নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মানস ভট্টাচার্য। মানসদাকে নিয়ে আলাদা করে আর পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, মানসদার কাছে সরাসরি আসবো। মানসদা, আজকে কেরলের ঘরের মাঠে Mohun Bagan তিন শূন্য গোলে জিতল। লিগ শিল্ড খুব কাছে, পরের ম্যাচ ওড়িশা, সেই ম্যাচে বড় সড় কোনো অঘটন না ঘটলে লিগ শিল্ড মোহনবাগানের। এই ম্যাচটা কেরলের বিরুদ্ধে দুরন্ত জয়, কিভাবে বিশ্লেষণ করছেন?
দেখো, আমি তোমাকে একটা কথা বলি, শুনে রাখো ভালো করে।
একদম।
তুমি পকেটে পয়সা নিয়ে বাজারে গেছো, আমিও পকেটে পয়সা নিয়ে বাজারে গেছি। তোমার কাছে পয়সা কম আছে বলে তুমি পচা মাছ কিনে বাড়ি গেলে, আর আমার কাছে পয়সা আছে বলে আমি সেরা মাছটা কিনে বাড়িতে এলাম।
হুম,
দুটো টেস্ট কিন্তু আলাদা হবে। Mohun Bagan দল নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক কথা হয়েছে, অনেকে অনেক রকম ভাবে আমাদের এই দলকে বিদ্রুপ করেছে, কিন্তু ম্যাকলারেন, কামিংস, এই যে দুটো বড় হস্তি যাদের Mohun Bagan এবারে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে নিয়ে এসছে, তাদের পারফরমেন্স যত দিন যাচ্ছে Football প্রেমীরা দেখছে যে এরা কত বড় মাপের খেলোয়াড়।
একদমই।
আজকে সেকেন্ড যে গোলটা হয়েছে, আমি সেকেন্ড গোলটা দিয়েই তোমাকে শুরু করি। সেকেন্ড গোলটা আপুইয়া থেকে যখন কামিংস পেয়েছিল, আর কামিংস যেভাবে বলটাকে তুলে দিয়েছিল ম্যাকলারেনের দিকে, এবং ম্যাকলারেন সেই বলটাকে মাটিতে ফেলতে দেয়নি, ওই বলেই ভলি করে বলটাকে জালে জড়িয়ে দিয়েছে। একটা অনবদ্য গোল দেখলাম।
একদম
এবং অল্প সময়ের মধ্যে এই যে নিখুঁত মানে টাচ, বলের প্রতি দারুণ কন্ট্রোল, ফিনিশিং, এটা কিন্তু তারিফ করার মতো।
ফিনিশিং,
আমি গতকাল তোমাদের বলেছিলাম, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কি দল হতে পারে, মোহনবাগানের অনেকে নেই।
একদম মানসদা,
আমি বলে দিয়েছিলাম যে দলটা আজকে মলিনা সেই দলটাই নামিয়েছে। আমি বলেছিলাম দীপক টাংরি এবং আপুইয়া থাকবে মাঝখানে, এবং মনবীর এবং লিস্টন কোলাসও থাকবে আমাদের দুটো প্রান্তিক খেলোয়াড় হিসাবে, আর সামনের দিকে অবশ্যই সেই কামিংস এবং ম্যাকলারেন, এবং এই দুজনকে দিয়েই কিন্তু উনি শুরু করেছেন।
প্রান্তে হুম
আর ডিফেন্সে তো দীপুর এমনি চয়েস হবে, কারণ আহ ইয়ের চোট আছে, আশিস রায়ের চোট আছে, এবং বাঁদিকে ক্যাপ্টেন, মাঝখানে দুই বিদেশি, পেছনে বিশাল কাইথ।
আশিস রায় ছিলেন না। হুম একদম
এই টিম নিয়েই উনি শুরু করেছেন। এবং আমাদের দল আজকে আমি বলবো খুব ভালো খেলেছে। ওদের একজন খেলোয়াড় নোয়া বলে যে প্লেয়ারটি খুব ভালো, আজকে ছিলেন না, তা বলে কিছু যায় আসে না, আহ কে আছে কে নেই একটা দলে, একটা দলের একটা প্লেয়ারের জন্য খুব একটা এর ফের হওয়া উচিত না।
নোয়া সাদিউ ছিলেন না।
তবে Mohun Bagan যে ফুটবলটা খেলেছে, মাঝ মাঠ থেকে পাস তুলেছে, মাঝখান থেকে ওরা তিন গোল হয়ে যাওয়ার পরে অনেক সুযোগ তৈরি করেছিল যেখান থেকে গোল হতে পারত।
হুম
ম্যাকলারেন বা কামিংসের মতো ফরওয়ার্ড যদি আজকে থাকতো ওদের দলে, তাহলে ওই যে চান্সগুলো দুই একটা তৈরি হয়েছিল তার মধ্যে থেকে হয়তো দুই একটা গোল হয়ে গেলেও অবাক হতাম না। তবে একটা কথা বলতে হবে, Mohun Bagan যে ধারাবাহিকতা রেখে খেলছে, তাদের মাঝ মাঠ, আক্রমণ ভাগ এবং ডিফেন্স তাদের দায়িত্ব যেভাবে পালন করছে, সেটা কিন্তু অবশ্যই প্রশংসার যোগ্য। মোহনবাগানের যে বাঁ দিকটা বেশি সচল ছিল এবং লিস্টন কোলাসোর রানগুলো খুব বিপজ্জনক হচ্ছিল।
একদমই
প্রথম গোলটির ক্ষেত্রে লিস্টন কোলাসো যেভাবে দুজন তিনজন খেলোয়াড়ের মধ্যে থেকে বলটিকে বার করে ম্যাকলারেনের দিকে ঠেলে দিয়েছিল, তার কিন্তু তারিফ করতে হবে। অসম্ভব ভালো কন্ট্রোল ছিল, অসম্ভব ভালো ফুটওয়ার্ক ছিল এবং অসম্ভব ভালো টাইমিং ছিল। ফুটবলে এগুলো কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আর ম্যাকলারেন ওই বক্সের মধ্যে যে কত ভয়ঙ্কর, আরো একবার কিন্তু আজকে প্রমাণ করে দিল প্রথম গোলটির কথা। এবং দেখবেন নেটের আপার পোর্শনেও বলটা রেখেছিল, ও কোনো সুযোগ দেয়নি, ও কিন্তু নিচে বলটা রাখেনি।
একদমই
ও নিজে দীর্ঘকায় খেলোয়াড়, বলটা যখন পেয়েছিল ও কিন্তু সরাসরি ওপরের দিকেই মেরেছে এবং টপ অফ the roof নেটের সেখানে গিয়ে কিন্তু বলটা আঘাত করেছে এবং এটাই ছিল মোহনবাগানের প্রথম গোল। চল্লিশ মিনিটের মাথায় সেই অসাধারণ গোল। আর দ্বিতীয়ার্ধের সিক্সটি সিক্স মিনিটস হবে হয়তো, সিক্সটি সিক্স সিক্সটি সেভেন এরকম হবে, যেখান থেকে গোল করলো তোমার রড্রিগুয়েস।
ছেষট্টি মিনিটের মাথায়, একদমই রদ্রিগেজ,
তার বাঁ পায়ের শট, খুব সুন্দর শট, গ্রাউন্ডার শট, কিছু করার ছিল না কোনো রক্ষকে। ওদের কাছেও সুযোগ এসেছিল কিন্তু ওরা কাজে লাগাতে পারেনি, যেটা তোমাকে আমি বললাম।
একদমই
মোহনবাগান ডিফেন্স আজকে অনেক বেশি আত্মবিশ্বাসী ছিল আমি বলবো। ক্যাপ্টেন খুব ভালো ফুটবল খেলার চেষ্টা করেছে। আমি এই ছেলেটার কথা বলবো যার পরে ইনজুরি হলো, ওকে তুলে নিল। সোহেল ভাটও কিন্তু নেমে আজকে কিন্তু ভালো ফুটবল খেলার চেষ্টা করেছে। ওর একটা ইনসুইঙ্গার পাস যেটা ছিল সেখান থেকে গোল হলে অবাক হতাম না। আমি মলিনাকে এই জায়গাটা তারিফ করব, ও তার প্রথম একাদশের সাথে সাথে ও তার রিজার্ভ প্লেয়ারগুলোকেও কিন্তু খুব ভালো ফর্মে রেখেছে। আশিস কুরিয়ান, সোহেল ভাট, যখন এরা নামছে দলের স্বার্থে, দীপক টাংরি যখন দলের স্বার্থে তাদের লাগছে, দিব্যেন্দু বিশ্বাস যখন দলের স্বার্থে এই খেলোয়াড়গুলোকে তিনি মাঠে নামাচ্ছেন, তারা কিন্তু দারুণভাবে তাদের দায়িত্ব পালন করছে। অসাধারণ আমি বলবো যে একটা কম্বাইন্ড টিম তৈরি করেছিল। এই দলটাই সিজনের শুরুতে কত বিদ্রুপের মুখোমুখি হয়েছিল। মলিনাকে সরিয়ে দেওয়ার কথাও একটা অংশ থেকে শুরু করা হয়েছিল বলা, মনে আছে তোমার নিশ্চয়ই সেগুলো।
একদমই মানসদা, একদমই একদমই
কিন্তু সেই সময় আমি একমাত্র তোমাদের বলে গেছিলাম সময় দিতে হবে, এই দলের মধ্যে পোটেনশিয়ালিটি আছে, এই দলের মধ্যে এমন কিছু খেলোয়াড় আছে, তারা যদি ফর্মে আস্তে আস্তে নিজেদের তুলে আনতে পারে তাহলে এরা যে কত ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ তোমরা ম্যাকলারেনকে দিয়ে দেখেছো। পরপর কয়েকটি ম্যাচে ওর গোল করার দক্ষতা, এটা কিন্তু হ্যাঁ অবশ্যই নয় নয় করে দশ দশটি গোল করে ফেললো একটা ছেলে, এবং এমন এমন গোল করেছে মানে যেটা মানে ভোলার নয়।
দশটা গোল হয়ে গেল মানসদা,
দেখো ফুটবল ফুটবল এগারো জনের খেলা, অবশ্যই মানতে হবে ফুটবল এগারো জনের খেলা, কিন্তু এগারো জনের মধ্যে থেকেও কিছু খেলোয়াড় যেভাবে তাদের খেলার মধ্যে দিয়ে মানুষের মনে জায়গা করে নেয় বা মানুষের মনে রেখাপাত করে যায়, সেটা কিন্তু তোমাকে বলতেই হবে।
একদমই।
অসাধারণ Football খেলেছে আমি বলবো এই ম্যাকলারেন গত কয়েকটা ম্যাচ। অল্প একটা এক একটা স্পেলেও খেলে এবং সেই স্পেলগুলোতে এমন ভয়ঙ্কর হয়ে ওঠে যেটা একটা দলের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় হয়।
হুম
অনেক কথাই শুনতে হয়েছে মোহনবাগানকে, এবার তারা রেফারি নিয়ে খেলছে, তারা প্রথম থেকে সমস্ত কিছু পারচেস করে নিচ্ছে, এগুলো শুনেছি, এগুলো সোশ্যাল মিডিয়াতে বারবার করে তুলে ধরার চেষ্টা করেছে।
একদমই
আরে বাবা, রেফারি ম্যানেজ করে কি সব ম্যাচ জেতা যায়? জেতা যায় না। একটা দুটো ম্যাচে হয়তো কেউ হয়তো করতে পারে, যারা করে তারাই এটা বলতে পারে, কিন্তু Mohun Bagan কোনোদিনই কারো ফেভার নিয়ে খেলবার চেষ্টা করবে না, করেও না। আর খেলাচ্ছে তো বাইরে, মানে বাইরের রেফারিরা, কলকাতার রেফারিরাও তো খেলাচ্ছে না, সুতরাং ভুল ভ্রান্তি হতে পারে, হয়নি যে তা নয়, রেফারিরা আজকে করেছে ভুল।
একদমই
এবছর ISL এ রেফারিদের অনেক ভুল হয়েছে, কিন্তু তা বলে এটা নয় যে Mohun Bagan প্রত্যেক ম্যাচ রেফারিকে গট আপ করে নিয়ে, ওই রেফারি গট আপ করে ম্যাকলারেনের এই গোল করা কিন্তু সম্ভব না, এটা মাথায় রাখতে হবে অবশ্যই।
একদমই
এবং লিস্টন কোলাসো তিনজন চারজনকে কাটিয়ে যে বল বাড়াচ্ছে সেটা রেফারি ম্যানেজ করে করা কিন্তু সম্ভব নয়। এইভাবে দক্ষতাকে হেয় করা কোনো মতেই চলে না। Mohun Bagan দাপিয়ে Football খেলছে। আমি তোমাকে বললাম, তুমি বলছিলে দোরগোড়ায়, দোরগোড়ায় না, মোহনবাগানের ঝুলিতে দ্বিতীয়বারের জন্য হ্যাঁ লিগ শিল্ডটা কিন্তু চলে এসেছে।
একদম
Mohun Bagan এখন চেষ্টা করবে এবারে পরবর্তী ধাপ যেটা, সেইটা যেটা যেটা গতবার ওরা আহ মুম্বাই সিটি এফসির কাছে হারিয়েছে, এবার সেটাকে যাতে গেইন করতে পারে সেই দিকেই মলিনা জোড়া খেতাব জয় হয়তো সেই দিকেই এগোবে Mohun Bagan.
জোড়া খেতাব জয়।
Mohun Bagan ভালো Football খেলেছে, মাঝমাঠ, রক্ষণ, আক্রমণ ভাগ প্রত্যেকের মধ্যে একটা মেলবন্ধন ছিল। তিন গোল হয়ে যাওয়ার পরে কিছুটা রিল্যাক্সেশন ছিল, যে কোনো দলের ক্ষেত্রেই হয়, তখন ওরা অনেকটা জায়গা পেয়েছিল, সেখান থেকে অ্যাটাক করেছে, তাতে মোহনবাগানের রক্ষণে কিন্তু কোনো ফাটল ধরাতে পারেনি।
একদমই একদম
অনবদ্য Football মোহনবাগানের।
একদম একদম মানসদা, অসংখ্য ধন্যবাদ স্পট অন নিউজে এত সুন্দর করে বিশ্লেষণ করার জন্য। আমাদেরও চোখ থাকবে মানসদা পরের ম্যাচ ওড়িশার সঙ্গে Mohun Bagan কি রেজাল্ট করে। আপাতত আপনারা চোখ রাখুন স্পট অন নিউজে। মানসদা, অসংখ্য ধন্যবাদ।